মেরি teri meri teri meri kahani।
উনি আমাদেরকে হাওয়া করছে, তারপর কি দিয়ে, চালন দিয়ে। সত্যি কথা ওনার মতো মানুষ হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছে আমার দিদা, এই যে চলে আসছি আমাদের রানু দিদাদের বাড়িতে। তো দিদা আমাদেরকে দেখে মানে এত খুশি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। দিদা তোমার
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি ভালো,
বলো। আমার দিদা সত্যি কথা, আমার দিদাকে আমি অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর।
অনেক ভালো।
তো এখন আমার দিদা বলছে বিরিয়ানি খাবে, আর জল, জল আর কি দুধ, জুস না দুধ, দুধ, ঠিক আছে।
বিরিয়ানি খাবে? জল, হ্যাঁ পাতা হ্যাঁ, আর দুধ, হ্যাঁ দুধ, দুধ দুধ, হ্যাঁ
তো আমাদের দিদা এখন যা যা খাবে সেগুলো আনার আমি ব্যবস্থা করব। আর আমি এখন জোম্যাটোর থেকে অর্ডার দেবো যে দিদার জন্য বিরিয়ানিটা। তো দিদা বিরিয়ানিটা কি হবে আগে সেটা বলো।
বিরিয়ানি চিকেন না মাটন?
মানে বিরিয়ানিটা কি হবে, বিরিয়ানি চিকেন না মাটন?
চিকেন। চিকেন একদম মাটন খাবো না গো, না
আমি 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 মাটন খাবো না। না আমি শুনেছি নাকি, তো মানে কি বলবো, তুমি নাকি মাটন খেতে খুব ভালোবাসো, এই জন্য আমি মানে কি বলবো, আমি আগের থেকে কিছু আনিনি, কারণ তুমি কোনটা পছন্দ করো কি পছন্দ করো না, তো এই জন্য আমি আগের থেকে করি না।
ঠিক বলেছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
তো আমার দিদা এখন বলছে চিকেন খাবে, তো আমরা এখনই জোম্যাটোর থেকে চিকেন বিরিয়ানি অর্ডার করে দিয়ে দেবো। আর দিদা যেটা লাগবে সেটা আমি একটু পরে বাজার থেকে এনে দিয়ে যাবো। আমরা স্নান টান করে একদম পুরো রেডি হয়ে আসছি, হ্যাঁ একদম ফ্রেশ হয়ে আসছি, বুঝতে পারছো দিদা?
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আমরা কি ভিতরে আসবো?
হ্যাঁ এসো, বাট তুমি এনেছো বলো আমার জন্য একটু জল তো অন্তত অ্যাটলিস্ট খাওয়ার জল।
খাওয়ার জলটা
হ্যাঁ
এই তো এখনই দিয়ে যাবে, এক্ষুনি
কয় লিটার?
হ্যাঁ 1 লিটার না নিয়ে এসো, না
দিয়ে যাবে।
কয় লিটার?
1 লিটার নিয়ে আসো,
এই একটা জল নিয়ে আসো যাও।
কোথায়?
1 লিটার জল।
আমি তো দোকান তো চিনি না।
এই যে সামনে এই যে দোকানটা, এই যে দোকান,
দাও পয়সা দাও,
হ্যাঁ সামনে দিকে আছে। আরে ইয়ার,
দাও পয়সা দাও।
এইখান থেকে যাও,
আর দুধ নিয়ে আসবে, হ্যাঁ সঙ্গে দুধ
হ্যাঁ,
একটা একটা 1 কিলো একটা দুধের আমুল দুধ নিয়ে আসবে যাও।
দুধ। হ্যাঁ
1 কিলো আমুল দুধ,
হুম হুম। তো দিদা আমরা বসি।
ওই ইয়ে কি বলে লিকুইড আনবে না প্যাকেট আনবে?
1 কিলো আমুল দুধ আর কি
এই প্যাকেট তোমার ওই যে তোমার যে দুধটা ওটাই, ওই যে লিকুইডটা এখানে প্যাকেট পাওয়া যাবে।
প্যাকেটই ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লিকুইড নিয়ে আসো।
হ্যাঁ যা নিয়ে আসো, নিয়ে আসো, প্যাকেটটা নিয়ে আসো। হ্যাঁ আমুল দুধ, আমুল দুধ 1 কিলো
কতটা? 1 কিলো 100 টাকা হবে?
হয়ে যাবে। তুমি যাও, তুমি যা যাবে জল আনবে যাও, হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের রানু দিদিমার ঘর।
হ্যাঁ হ্যাঁ
যেই হোক খুব শান্তি, এই ভালো কথা, জায়গাটা খুব ঠান্ডা আছে, খুব ঠান্ডা আছে।
সত্যি করে, হ্যাঁ জ্বালানো নাকি?
তো তো বসো।
তাহলে এটা বসো, তুমি বসো।
দিদা, আমাদের দিদা এখন ঘরটাকে ধুলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ দিদা খুব ভালোভাবে ধুয়েছে। দিদা এখানে থাকে এটা।
হ্যাঁ
আর দিদা আমাকে এই যে বস্ত্র দিয়েছে, দেখতে পাচ্ছ, বস্ত্র দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
তুমি তো ওখানে বসেছো না, তোমার দোকানে বানাবে
হ্যাঁ তুমি এখানে বসো। এই তো
বসে।
সকালে কি হয়েছে?
সকালে সকালে খেলাম, কেক খেলাম আর জল খেয়েছি, কেক খেয়েছি, জল খেয়েছি।
হুম হুম
আমার জন্য এনেছিল নাস্তা, বাট ওই তোমার গিয়ে ওর মধ্যে না খাসির ঝোল মিশিয়েছিল, তাই জন্য খাওয়া গেল না।
ও আচ্ছা আচ্ছা। আমি একটা কথা বলো, তোমার গালের সরি তোমার গানের গলা এত সুন্দর কেন বলো?
একটা গড গিফট, মানে আমার এই মালিকের দান, তার জন্য আমার সোনার
হুম, সত্যি দা ভগবান। আমি একটা কথা বলি দিদা তোমাকে, হ্যাঁ, এই যে আমাদের মানে কি বলবো যে ভারতবর্ষে, হ্যাঁ, এত মানে কি বলবো সিঙ্গার আছে, তারা কিন্তু শিখেছে শিখেছে, কিন্তু বাট তুমি কিন্তু শিখো নাই।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট তোমার গলার সত্যি কথা এত মধুর তোমার গলা, আমি সত্যি কথা পাগল হয়ে গেছি তোমার গলা শুনে।
ধন্যবাদ, সবাই তাই বলে।
সত্যি কথা রিয়েলি বলছি যে তুমি যখন যে গানটা গিয়েছো, প্রথমে ফার্স্ট যে তোমার গানটা আমি শুনি যে তেরি মেরি, হ্যাঁ, ওই গানটা শুনে আমি ফার্স্টে বলছি এই দিদাটাকে আমি মানে স্টেশনে ওখানে দেখেছিলাম, এই দিদা এত সুন্দর কী করে গান গায়।
হ্যাঁ ঠিক আছে, তাই তো।
হ্যাঁ সত্যি কথা, একটাই কথা বলবো, এত সুন্দর গান মানে গলা, এটা সত্যি প্রশংসা করার মতো।
অবশ্যই।
তো তোমার এখানে আসছে একটা গান টান কিছু শোনাবে না?
হ্যাঁ, তোমার তেরি মেরি শোনাবো।
আচ্ছা ঠিক আছে শোনাও।
তেরি মেরি তেরি মেরি teri meri kahani, teri meri teri meri teri meri kahani।
খুব সুন্দর, অসাধারণ অসাধারণ।
ধন্যবাদ।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলবো আমি, বন্ধুরা, আমি চেয়ার বদল করেছি, এই সাইডে একটা ভাঙা চেয়ার ছিল, এটা বসছি, দিদিমা আমাকে না করেছিল বসতে, তারপর আমি বলছি যদি ভেঙে যায় নতুন দিয়ে দেবো, সমস্যা নাই, কারণ আমার দিদা খুব ভালো উনি।
ঠিক আছে।
আমি একটা কথা বলবো দিদা, সামনে সামনে এখানে বসো।
হ্যাঁ হুম,
আমি একটা কথা বলবো, এই যে আমি মাঝে মাঝে তোমার যে আমি ভিডিও দেখি, হ্যাঁ, আমার ফেসবুকে বা ইউটিউবে আমি ভিডিও দেখি, তো তোমাকে মানুষরা তোমার সাথে খুব খারাপ ব্যবহার করে, মানে অতিরিক্ত খারাপ ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হুম,
যেরকম আমি মাঝখানে দেখলাম একটা মেয়ে এসে তোমার সাথে ঝগড়া করছে, কিছু কিছু মেয়েরা সেখানে এই মানে খুব তোমার ডিস্টার্ব করে, হ্যাঁ ডিস্টার্ব করে না, হ্যাঁ
হ্যাঁ, গোলমাল গোলমাল, হ্যাঁ প্রচণ্ড, হ্যাঁ গোলমাল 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 ডিস্টার্ব অনেক কিছু।
সেটাই।
যেগুলো ভালো লাগে না।
তো তাদেরকে আমি একটাই কথা বলবো, দিদা এমনি মনের দিক দিয়ে অনেক ভালো, তোমরা যে এখানে এসে যে উল্টোপাল্টা ভিডিও বানাও, যে দিদাকে এমন খেপিয়ে দাও, রাগিয়ে দাও, এই জিনিসটা করা যাবে না। এই জিনিসটা আমি সত্যি কথা বলছি, এই জিনিসটা করা যাবে না। উনি সত্যি কথা বলতে যেরকমই মানুষ থাকুক না কেন, একা থাকে এখানে, আমি আসছি, আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই, কারণ আমি তো তার নাতি, আমি তার নাতি, তো আমি কি তোমরা সবাই যারা যারা এখানে আসো তার নাতি, সে আমাদের থেকে বয়সে বড়, উনি সব যেরকমই থাক না কেন, কারণ আমরা সবাই মানুষ, তো মানুষকে যতটা সম্মান দিতে শিখবো ততটাই কি, হ্যাঁ ঠিক বলছো না?
অবশ্যই তাই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর যারা এই যে এসে তোমার সাথে আজে বাজে ব্যবহার করে, এই সমস্ত ফালতু, ভালো না, একদম ভালো না।
না হুম।
তো আমি তোমার কাছ থেকে একটা গল্প শুনবো। তুমি যখন মানে এই মানে তুমি যে পজিশনে ছিলে, হ্যাঁ, এই পজিশনটা তুমি কি করে মানে অর্জন করলে?
অ্যাকচুয়ালি কিশোর কুমার আছে না, কিশোর কুমার ও আমার সবসময় ব্যাকগ্রাউন্ডে থাকে, ও পিছে মানে সাইড ছাড়ে না, পিছে ছাড়ে না, কোনোটাই ছাড়ে না।
হুম হুম হুম
মানে কিরম ভাবে বলো তো, পিছনে মানে যেহেতু বোম্বে নিয়ে যাওয়া হয়েছিল তখন ওনার যে একটা ফটো আছে না রেশমিয়া স্টুডিওতে, একদম ঘরে মানে ওনার স্টুডিওতে এন্ট্রি করতে যে দরজাতে আছে, ওনার সঙ্গে আমার একটা ব্যাকগ্রাউন্ডে নেওয়া হয়েছে ছবি, বুঝলে, ছবি থেকে ছবিটা ছবি।
হুম হুম। ও আচ্ছা।
তো আমি ওদের মোবাইলে তার সঙ্গে আমার ছবি নিয়েছে, বুঝলে, মানে
আমি তোমার যে তুমি ফার্স্ট টাইম যখন তুমি প্লেনে ওঠো, হ্যাঁ, তখনকার ফটো আমি দেখেছি তোমার, মানে মানে তোমার যত ভিডিও আমি মানে নেটে আসে বা ফেসবুকে আসে, আমি একটাও মিস করি না।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হুম।
আর আমার বাড়ি হয়েছে রানাঘাট ধানতলাতে। রানাঘাট, হ্যাঁ, ধানতলা নাম তো শুনেছো।
ধান, ধান তো
তো ধানতলার থেকে আমার বাড়ির সামনে বাড়ি, এখান থেকে আমার বাড়ি হয়েছে মাত্র 7 কিলোমিটার। তো 7 কিলোমিটার দিদাদের বাড়ি, মানে কোনো প্রচণ্ড কাজের চাপে আসতে পারলাম। তো হঠাৎ আজকে সোমবার, আজকে আমার দোকান বন্ধ, তো আসলাম আমি দিদার সাথে দেখা করতে। তো দিদা, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমি আছি, এতক্ষণ তো সব মানুষজন ছিল, ওরা বেরিয়ে মানে যাওয়ার পরে এখন আমি এগুলো কি করবো, জল আনলাম, ঝাড়ু মারলাম, পোষা করলাম, তারপরে যেই পোষাগুলো তোমরা আসলে ভাবলাম চা বানাবো, কিন্তু এখনো পর্যন্ত বানাতে পারিনি। এই হচ্ছে কথা। দুধ কম অল্প সামান আছে, নিয়ে আসবে তারপরে।
তাহলে আমাদের কাছে কি খাওয়াবে বলো?
হ্যাঁ,
কি তোমার নিজের হাতে বানিয়ে তোমার নাতিদের কি খাওয়াবে বলো?
এখন তুমি কি নিয়ে আসবে, কি আছে বলো? ঘরে তো কোনো ব্রেড নেই, কে তোমাকে ব্রেড, হ্যাঁ ব্রেড না, সরি বাটার নেই, বাটার নেই।
সেটা সমস্যা, এত বড় লোকের জিনিস আমি খাবো না, বাটার না। ঠিক আছে, আমি কি বলছি, একটু চা বানিয়ে আমাদের খাওয়াতে পারবে?
অবশ্যই চা খাবো, চলো হ্যাঁ দুধ নিয়ে আস।
দাঁড়াও, ওই দোকান থেকে চলে আসো। দুধ নিয়ে আসছে আর জলটা নিয়ে আসছে।
হ্যাঁ ও thank you.
এই এনো এনো। এই যে আমাদের ইয়ের জন্য দুধ।
তাহলে কিছু লিকুইড খেয়ে না বলো,
ওটা তোমাদের এখানে নেই তো আমি কি করবো বলো?
পাইনি পাইনি।
আচ্ছা প্যাকেট।
তো দিদা যে দুধ এগোচ্ছে, তো দিদা একটু চা খাও, আর তোমার খাবারটা আমরা একটু পরে অর্ডার করে দিচ্ছি।
হুম আচ্ছা, সকালবেলায় কি ফার্স্টে কি খেয়েছি?
সকালবেলা কি খেয়েছো সকাল থেকে?
বন্ধুরা, তো আমি রানু দিদার জন্য আমি খাবার অর্ডার দিয়ে দিয়েছি।
ঠিক আছে,
দেখো, তুমি
হাওয়া দিচ্ছে, গরম লাগছে,
অনেক অনেক
দেখো,
তাই
আমি ভাবছি অনেক কথা শুনে
সত্যি কথা বলতে দিদা এতটা ভালো আমি আগে জানতাম না, সত্যি কথা। মানে ওনার বাড়িতে আসছি, উনি আমাদেরকে হাওয়া করছে, তারপর কি দিয়ে, চালন দিয়ে।
আমাদের হাওয়া করছে। হ্যাঁ
সত্যি কথা, ওনার মতো মানুষ হয় না। আমি সিরিয়াস, আমি ওনাকে যতটা দেখছি ততটা অবাক হচ্ছি। আমার মনের ধারণা যতটা মানে যেরকম মানে মানুষের কাছ থেকে নেগেটিভ মানে দেখেছি, ততটা একদম পুরো ভুল।
শোনা দিতে
হ্যাঁ, অনেক ভালো।
সত্যি কথা, এনার মতো মানুষ হয় না ভাই, সত্যি কথা। যারা ওনার সাথে এত বাজে ব্যবহার করে তারা হচ্ছে এক নম্বর মূর্খ। দেখে শিখো। আমরা ওনাদের বাড়িতে আসছি, যেরকমই থাকুক না কেন ওনার বাড়ি বা যাই হোক না কেন, কিন্তু মানুষকে আপ্যায়ন করতে, মানুষকে ভালোবাসতে এই লোকটা জানে, এই মানুষটা জানে। ভগবান তার প্রতি এতটা মানে ই দিয়ে দিয়েছে।
একা একা থাকে তাই তো?
আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মানে এই জায়গাটা বাঁশবাগান, আর এখানে একা একা থাকে ওনার, অনেক খুব একা একা থাকে। আমি দেখে আমি এখানে একা থাকতে পারবো না, কিন্তু ওনার অনেক অভ্যাস হয়ে, তোমার হাত ব্যথা হয়ে যাবে, তুমি রাখো, তোমার বাতাস
না হাত
তুমি রেখে দাও, হাওয়া করতে
করতে হবে না,
ব্যথা হচ্ছে না,
হবে না।
বাতাস করতে হবে না তোমার।
তুমি একটা আমাদের গান করে
তুমি একটা গান গাও।
তেরি মেরি একটা।
ওরা তো গিয়েছে, আর কোনো নাই।